এই প্লেলিস্টে আমরা উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির অনুশীলনীতে যেগুলো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের এই অধ্যায় 3-এর দুটি অনুশীলনী রয়েছে, একটি 3.1, একটি 3.2। আমরা এই প্লেলিস্টের প্রথম দিকে ভিডিওগুলোতে 3.1-এ যে কয়টি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান করব, তারপর ধীরে ধীরে 3.2 অনুশীলনীতে চলে যাব। আচ্ছা, 3.1-এর উপপাদ্যগুলোর সমস্যা সমাধানের পূর্বে আমরা এই 3.1 উপপাদ্যের অনুশীলনীর সমাধানে যে যে উপপাদ্য সাহায্য প্রয়োজন হবে, অর্থাৎ যেগুলো উপপাদ্যের সাহায্যে আমরা এই অনুশীলনীগুলোকে সমাধান করব, সেই উপপাদ্যগুলো একবার রিভিশন বা পুনরালোচনা করব এই ভিডিওতে। চলো দেখা যাক আমাদের কি কি ভিডিও এই উপপাদ্য 3.1-এর সমস্যাগুলো সমাধানে সাহায্য করবে। প্রথম উপপাদ্য যেটা আমাদের রয়েছে সেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য খুব সহজ, যে কোনো একটা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু বা অতিভুজ এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। এটা সেই পিথাগোরাসের উপপাদ্য, আর কিছুই না। সেই পিথাগোরাসের উপপাদ্যের মতোই আমাদের পিথাগোরাসের বিপরীত উপপাদ্য এই অধ্যায়ের আমাদের সাহায্য করবে। সেই বিপরীত উপপাদ্য কি? সেই বিপরীত উপপাদ্য হচ্ছে যে যদি কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অন্য দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হয়, তাহলে শেষোক্ত যে দুটি বাহু আছে তাদের মধ্যবর্তী কোণ একটি সমকোণ হবে। মানে বি সি আর এবি বাহুর মধ্যবর্তী কোণ হচ্ছে আমার সমকোণ। এটি পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। আচ্ছা, সে তারপরে কি আছে? তারপরে এই অধ্যায়ে যে উপপাদ্য আমাদের আরও সাহায্য করবে সে উপপাদ্য হচ্ছে উপপাদ্য 3.3, যেটা হচ্ছে তোমার সূক্ষ্মকোণের ক্ষেত্রে বা সরি স্থূলকোণের ক্ষেত্রে তোমার পিথাগোরাসের উপপাদ্যের প্রয়োগ। এই উপপাদ্যের সাধারণ নির্বাচন অনেক বড়। আমরা যে অধ্যায় 3-এর প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গেলেই তোমরা এই উপপাদ্যগুলোর সম্পর্কে ভিডিও দেখতে পারবা। আচ্ছা, সেই 3.3-এ সাধারণ নির্বাচন বলেছে যে এই যদি আমার একটা ত্রিভুজ হয় এবিসি, এখানে বি কোণটা দেখো স্থূলকোণ, তাই স্থূলকোণের ত্রিভুজের ক্ষেত্রে স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুইটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি প্লাস 2 ইন্টু ওই দুই বাহুর যে কোনো একটা, ধরো বিসি, এবং ওটির উপর অপরটির, আমি এখান দিয়ে যদি লাইট ফেলি, এই লম্ব অঙ্কন করি, লম্ব অভিক্ষেপ যদি হয় বিডি, সেই লম্ব অভিক্ষেপের তোমার এখানে দেখো বিসি এর উপর এবি এর লম্ব অভিক্ষেপ হচ্ছে বিডি, সেই লম্ব অভিক্ষেপ এবং অন্য বাহুর অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। এটা হচ্ছে ছিল আমার উপপাদ্য 3.3। উপপাদ্য 3.4 কি? উপপাদ্য 3.4 হচ্ছে শুধুমাত্র এখানে স্থূলকোণ ক্ষেত্রে যেহেতু আমরা অ্যাপ্লাই করেছিলাম, এখানে শুধু সূক্ষ্মকোণের ক্ষেত্রে প্রয়োগ হবে। তাহলে এটা কি, আমি যদি একটা সূক্ষ্মকোণ আঁকি, ধরো এই একই রকমভাবে এ বি সি, বিকে যদি আমি একটি সূক্ষ্মকোণ চিন্তা করি, তাহলে দেখো এই উপপাদ্য 3.4 বলেছে যে সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি অপেক্ষা 2 ইন্টু ওই দুই বাহুর যে কোনো একটি, মানে এ বি এই দুইটার যে কোনো একটি বিসি এবং বিসি এর উপর অপরটি, মানে এ বি এর লম্ব বিক্ষেপ যদি আমি এখানে অঙ্কন করি, দেখো এটা ডি বিন্দু হয়, সেই বিডি হচ্ছে লম্ব বিক্ষেপ, এই লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা কম। এটা হচ্ছে আমার সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমার এখানে প্লাস হবে, সূক্ষ্মকোণীর ক্ষেত্রে মাইনাস হবে। শেষ যে উপপাদ্যটা আমাদের এই অধ্যায়ের অনুশীলনীতে সাহায্য করবে সেটা হচ্ছে উপপাদ্য 3.5 বা অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য বলতে গেলে উপপাদ্য 3.3 আর 3.4-এর একটি সমন্বয় উপপাদ্য। আচ্ছা, এই উপপাদ্য কি বলেছে? এই উপপাদ্য বলেছে যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, অর্থাৎ এখানে যদি এবিসি একটা ত্রিভুজ হয়, এটার যে কোনো দুই বাহু, ধরো এবি আর এসি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি হবে 2 ইন্টু এই দুই বাহুর সাধারণ শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত মধ্যমা, ধরো এডি, এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্র আর, যেটা এই শীর্ষের বিপরীত বাহুর অর্ধেক, যে কোনো অর্ধেক, বিডি বা সিডি যেটাই হোক, সেই অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ, এই দুটি ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। এটা হচ্ছে আমার সেই অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। এই কয়েকটি উপপাদ্য আমাদের যে আগের প্লেলিস্টে বা শুধু যে জ্যামিতি প্লেলিস্ট ছিল সেই প্লেলিস্টে আলোচিত হয়েছে, সেই প্লেলিস্টের এই আলোচনায় আলোচিত এই পাঁচটি উপপাদ্যই আমার এই 3.1 অনুশীলনী সমস্যা সমাধানে সাহায্য করবে। আমরা আগামী ভিডিও থেকে সমস্যাগুলো সমাধান শুরু করব।